হ্যালো এভরিওয়ান, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের জন্য ফেসবুকের একটি গোপন একটি টিপস শেয়ার করব। হয়তোবা এই বিষয়টা আপনার জানা নেই, অনেকেই এই বিষয়টা জানে না। মেসেঞ্জারের যাদের সাথে আমরা চ্যাট করি তাদের সাথে কনভারসেশন চ্যাটের ইয়াটা কালারটা আপনি চেঞ্জ করে নিতে পারেন। তো এই জিনিসটা হয়তো অনেকেই জানেন, আবার জানে না। তো যারা না জানেন তাদের জন্য আমি এই সিক্রেট টিপসটা শেয়ার করতেছি। তো আপনি প্রথমেই মেসেঞ্জার যাবেন, ফেসবুক মেসেঞ্জারে অফিসিয়াল যে মেসেঞ্জারটা আছে আমরা সবাই জানি যে মেসেঞ্জার। তো আমি ধরেন ফয়সাল আহমেদের সাথে চ্যাটিং করি, তো তার সাথে আমি এখানে ইয়ে করব, কি তার তার সাথে আমি কনভারসেশন করার জন্য আমার কালারটা চেঞ্জ করে নিব। তো প্রথমে আপনি তার প্রোফাইলে যাবেন, আপনার এই অপশনটা দেখতে পাচ্ছেন, আপনার থ্রেড ডিটেলস, এখানে ক্লিক ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে আপনার কালার, তো কালারের মধ্যে আপনার চ্যাট লিস্টের কালারটা আপনি খুব সহজেই চেঞ্জ করে নিতে। ধরেন আমি লা এটা লাল কালারটাই দিলাম, এখানে লিখলাম হাই হাই, এই যে দেখেন তার তার এখানেও কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো তো সে আবার চাইলে আবার সেও চেঞ্জ করতে পারে, চেঞ্জের মধ্যে ক্লিক করে আপনার আবার সেও পাল্টিয়ে ফেলতে পারবে কালারটা। তো আমি এখান থেকে আরও আপনার অনেক কাজ ধরেন আপনার যেটা আপনার ভালো লাগে আর কি। তো নীলটা আমি নিলাম, নীলটা জাস্ট এখন আবার লিখলাম হাই। তো এরকমভাবে আপনার মেসেজিং সিস্টেমটা আপনার চেঞ্জ হয়ে যাবে। এই যে নীল হয়ে গেছে। তো আপনার পছন্দ অনুযায়ী আপনার কালার এখানে সেট করে দিবেন। তো আশা করি আপনাদের এই টিপসটি কাজে দিবে, কারণ দেখা যায় একই লোকে আপনারা মানে এখানের মধ্যে আপনার যে লুক লুকিংটা আপনার মেসেঞ্জারের সবাই একই কালো একটা স্টাইল, তো ওই ধরনের কালারটা চেঞ্জ করে নিতে পারেন আপনাদের। তো আশা করি আপনাদের টিউটোরিয়ালটি কাজে দিবে এবং ভালো লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আরও এরকম আরও ভালো টিপস পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।